আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে অভিনন্দন অনেকদিন ভিডিও পোস্ট করা হয় নাই কারণ আমাদের তো এই ওয়েবসাইটগুলো ক্রিয়েট করতে হয় বেসিক্যালি আমি এই ডিজাইনগুলো ক্রিয়েট করি তো তার জন্য বানাতে তো আমাদের সময় লাগে সেই জন্য অনেকদিন ভিডিও পোস্ট করা হয় নাই আমাদের ইউটিউব চ্যানেলে তো আজকে এমন একটা ওয়েবসাইটের ডিজাইন আপনাদেরকে দেখাবো যে ডিজাইনটা মেবি সবারই পছন্দ হবে এবং এইটা হচ্ছে একটা মাইনিং ওয়েবসাইট তো এই ওয়েবসাইটটা কিন্তু আপনারা সম্পূর্ণ ফোন দিয়ে কন্ট্রোল করতে পারবেন আমি কিন্তু শুধুমাত্র ফোনের জন্য ওয়েবসাইট ডেভেলপমেন্ট করি চাইলে পিসি বা ল্যাপটপ দেওয়া আপনারা কন্ট্রোল করতে পারবেন এবং আমি এখন আমি এখন হচ্ছে আপনাদের পিসি থেকে দেখাচ্ছি কারণ পিসি থেকে দেখাতে বোঝাতে আমার অনেক সুবিধা হয় সেই জন্য তো আপনারা এটা যে অ্যাডমিন পাল আছে এই অ্যাডমিন পাওয়ালটা কিন্তু আপনারা সম্পূর্ণ ফোন দিয়ে কাস্টমাইজেশন কন্ট্রোল করতে পারবেন এবং আমার এখানে কপিরাইটও দেওয়া আছে তারেক হাসান তো আমাদের ইউটিউব চ্যানেলে যারা আজকে নতুন ভিডিও দেখছেন তাদের সবার কাছে অনুরোধ থাকবে যে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখা কারণ এখানে যতগুলো আমার ডিজাইন আমি ডেভেলপমেন্ট করছি প্রতিটা ডিজাইনের রিভিউ এখানে দেওয়া আছে এবং আমার আর যখন আপনারা হচ্ছে আমার ইনবক্সে মেসেজ দেন হোয়াটসঅ্যাপে তো ওখানে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আপনাদেরকে আমি সাজেস্ট করি তো দেখেন আজকে হচ্ছে আমাদের এই ডিজাইনটা আপনাদেরকে আমি দেখাবো এবং এই ওয়েবসাইটটা কীভাবে কন্ট্রোল করবেন কী কী থাকছে কীভাবে হচ্ছে আপনারা লাভবান হবেন এবং ওয়েবসাইটটা নিতে গেলে কি কি করা লাগবে সব কিছু আপনাদেরকে এক ভিডিওর মাধ্যমে বোঝানো ট্রাই করব ওকে এবং এটা হচ্ছে সিপ যারা সিপানন বোঝেন না তাদেরকে আরেকবার বলে দিই মানে এখানে কোডিং করতে হয় কোডিং করে এখানে ফাইলটা থাকে জিপ ফাইল তো যারা মেনটা হোস্টিংয়ে নেন তাদের কিন্তু আমি জিপ মানে সি প্যানেলের অ্যাক্সেসটাও দিয়েই দিই অনেকে ডেভেলপমেন্ট করে মার্কেটে বেসিক্যালি এখন তো হচ্ছে ইউটিউবে ইস্যান দিয়ে ভরা তো তারা কিন্তু সি প্যানেলটা দেখায় না বা কীভাবে ওয়েবসাইট ক্রিয়েট করতে হয় সেটাও দেখায় না কিন্তু আমি কিন্তু সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিই কারণ আপনি ওয়েবসাইট নেবেন শুনে নেবেন আমার কাছ থেকে নির্ভয়ে নেবেন কারণ আপনাদের তো টাকা দিয়ে নিতে হতো সকল অ্যাক্সেস আমরা আপনারা দিয়ে দিব এখান থেকে আপনারা যখন ওয়েবসাইট আমাদের কাছ থেকে বাই করবেন মেইন ডোমেন হোস্টিংয়ে তখন আমরা সিপালটা আপনার দিয়ে দিব সিপাল থেকে আপনি সমস্ত কিছু কাস্টমাইজেশন করতে পারবেন তবে প্যানেল লাগে না বেসিক্যালি কারণ অ্যাডমিন প্যানেল থেকে আপনি সমস্ত কিছু কন্ট্রোল করতে পারবেন যারা হালকা একটু কোডিং পড়েন তাদের জন্য প্যানেলটা ওকে তো দেখেন ওয়েবসাইটটা যদি আপনাদেরকে একটু দেখাই এখানে প্রথমে একটা নোটিশ যাবে এখানে এখন আমার নামটা লেখা আছে যেহেতু আপনারা যারা ওয়েবসাইট নেবেন এই নোটিশ বোর্ডে কী লিখবেন সেটা বললে আমি লিখে দেবো এবং ব্যানার এখানে কী লিখবেন সেটা বললে আমি আপনাদেরকে দিয়ে দেবো তো প্রথম অপশান হচ্ছে রিসার্চ মানে ডিপোজিট অপশান এই রিসার্চ অপশানে হচ্ছে আপনি অ্যাডমিন্ট পাল থেকে আপনার নগদ বিকাশ বা বাইনান্স যে কোনো পেমেন্ট মতো অ্যাড করতে পারবেন এবং এইটা কিন্তু ডলারের ওয়েবসাইট চাইলে কিন্তু আপনারা বিডিটি রুপিস যে কোনো কারেন্সি থেকে কারেন্সিতে আমার কাছ থেকে ক্রিয়েট করে নিতে পারবেন এবং এখানে দেখেন কিছু সাজেস্ট আছে অনেকে এটা চান যে সাজেস্ট করা থাকবে তিনশো নয়শো এক হাজার তো যেটা বসাবেন সেটাই কিন্তু এখানে অটোমেটিক বসে যাবে তো এইটা আপনার মতো কাস্টমাইজেশন করে আমার কাছে নিতে পারবেন এবং এখানে যখন আমরা পে নাও করবো তখন হচ্ছে আপনার নগদ বিকাশ বা বাইন্যান্সের টিআরসি অ্যাড্রেসটা চলে আসবে তো এটা অ্যাপডিংবল থেকে আপনি অ্যাড করে নেবেন আর উইডো দেওয়ার জন্য এখানে একটা উইডো মাইনিং ওয়েবসাইটে উইডো দেওয়ার সিস্টেম আলাদা থাকে প্রথমে হচ্ছে আপনার ব্যাঙ্ক কার্ড সিলেক্ট করে রাখতে হয় ব্যাঙ্ক কার্ড সেভ করে রাখতে হয় আমি যদি আপনাদেরকে একটু সহজভাবে বুঝাই ব্যাঙ্ক কার্ড রিলেটেড বোঝানো হচ্ছে যে আপনি প্রথমে আপনার নামটা এখানে লিখে রাখবেন নামটা লিখে রাখবেন এবং হচ্ছে আপনার নাম্বারটা লিখে রাখবেন আপনার নাম্বার বা তারপরে হচ্ছে কোন ম্যাথডে সিলেক্ট করছেন বিকাশ বা নগদ দিয়ে যদি কন্টিনিউ করেন তো নেক্সট টাইম উড্ডু করার জন্য জাস্ট আপনার অ্যামাউন্টটা লিখতে হবে কত টাকা উড্ডু করবেন তারপর যদি কন্টিনিউ তারপরে যদি হচ্ছে সাবমিট করেন তাহলে ওই নাম্বারে আপনার অটোমেটিক উড্ড হয়ে যাবে বারবার নগদ বিকাশ নাম্বারটা লেখা লাগবে না এবং কারা উইড্রো দিচ্ছে কারা ডিপোজিট করছে সব অ্যাডমিন পন্থা দেখতে পাবেন আমি দেখিয়ে দেবো এবং সার্ভিসে আপনার হেল্পলাইন অ্যাড করতে পারবেন ডাউনলোড এইটা কিন্তু একটা ওয়েবসাইট আমাদের কিন্তু একটা ওয়েবসাইট ওয়েবসাইটে আপনি অ্যাপও কনভার্ট করে নিতে পারবেন মানে অ্যাপ চাইলে আমাদের কাছ থেকে অ্যাপও ক্রিয়েট করে নিতে পারবেন তো অ্যাপ নিতে গেলে এক্সট্রা আমাদের মাত্র দুই হাজার টাকা আমরা চার্জ নিয়ে থাকি ওয়েবসাইটের দাম তো আমাদের এখানে অনেক তবে হচ্ছে অ্যাপের জন্য আমরা একটু কম চার্জ নিয়ে থাকি এবং এইগুলো কিন্তু এই ডিজাইনগুলো কিন্তু নিউ ডিজাইন এবং এইগুলো কিন্তু একটু দামি হয় কারণ এগুলো হাই কোয়ালিটি আপনি যদি ওয়েবসাইটে একবার লঞ্চ করেন মার্কেটে তো আপনার মেম্বাররা জাস্ট ডিজাইনটা দেখবে তারপর ডিপোজিট করা শুরু করবে এমন একটা ডিজাইন এবং এখানে দেখেন ভিআইপিগুলো এখানে একটা লাকি ড্র বা এখানে চেক ইন বলে এই ওয়েবসেন্টার এখানে যদি যান বাবা একটু হাইলাইট করা হয়ে গেছে আমার তো যাই হোক এখানে একটা কোড বসাতে পারবেন আপনি চাইলে হ্যাঁ এখানে একটা কোড বসাতে পারবেন যদি আপনার এই যে ইন্টার কোড সিক্রেট কোড এই কোডটা হচ্ছে আপনি অ্যাডমিন বালেন্সটা দিতে পারবেন যখন আপনার কোনো একটা মেম্বার সঠিক কোর্টে এখানে বসে সাবমিট করবে তো যত ডলার আপনি বোনাস দেবেন অত ডলার আপনার মেম্বার পেয়ে যাবে এবং এখানে হচ্ছে যদি আপনি টিমে যান আপনি এখানে তিন জেনারেশন করতে পারবেন লেভেল ওয়ান লেভেল টু কত জেনারেশন দেবেন সেটা এখানে দেখা যাবে এবং এখানে যদি ইনভাইট অপশানে যান আপনি ইনভাইট এই যে ইনভাইট এখানে গেলে আপনার রেফারেল কোড থাকবে রেফার ইনভাইট রেফারেল লিঙ্ক থাকবে এবং এখানে অনেকগুলো হচ্ছে কমেন্ট দেওয়া আছে মানে এতজনকে রেফার করলে এত টাকা বোনাস পাবে এবং মাই অপশানে গেলে আরও কিছু অপশান পাবেন এখানে চাইলে পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারবেন ব্যাঙ্ক কার্ড এখানে যে ওই যে উড্যো অপশানে দেওয়ার সময় ব্যাঙ্ক কার্ড ওইটা সেট করতে পারবেন আপনি ব্যালেন্স রেকর্ড দেখতে পাবেন কন্ট্রাক্ট কার্ডস মানে এখানে হেল্পলাইন অ্যাড করতে পারবেন অ্যাপ্লিকেশান নিতে পারবেন আমাদের কাছ থেকে র্যান্ডম কোড মানে ওই যে সিম্পল এটার তো কোনো কাজ নাই এবং অ্যাবাউট আসে গেলে আপনার ওয়েবসাইট রিলেটেড আপনি সমস্ত কিছু অ্যাড করতে পারবেন এবং চাইলে এখান থেকে ডিপোজিটও ও করবেন করা যাবে বেসিক্যালি এটা একটা সুন্দর একটা অপশান আছে দাঁড়ান আমি ওইটা মানে রেজিস্টার করার সময় একটা সুন্দর একটা অপশান এখানে ক্রিয়েট করা আছে যে ভেরিফিকেশান কোড ওইটা একটা অপশান আমি এখানে করেছি তো ওইটা আপনাদেরকে একটু পরে দেখিয়ে দিব প্যারা নিয়ে না তো দেখেন আমরা যদি এবার হোম অপশানে যাই আবার একটু হোম অপশানে গেলে এখানে একটা লেটেস্ট নোটিশ বোর্ডও আপনি দিতে পারবেন চাইলে এখানে কিছু লিখে দিতে পারবেন এখন কিছু লেখা নেই এবং এটা এখান থেকে টেনেও স্কল করে এখান থেকেও স্কল সিস্টেম আমি করে দিয়েছি চাইলে এইটারও আপনারা ব্যবহার করতে পারবেন আচ্ছা তো দেখেন এখানে যে প্ল্যানগুলো আছে এই প্ল্যানগুলো আপনাদের দেখাচ্ছি প্ল্যানের যে ইমেজগুলা ইমেজগুলো অ্যাডেন্ট বালদ চেঞ্জ করতে পারবেন নামগুলোও চেঞ্জ করতে পারবেন ডেলি প্রফিট তারপরে হচ্ছে ইনকাম এবং যে ডেস ভ্যালিডিটি এটাও কিন্তু চেঞ্জ করতে পারবেন এবং যদি আমরা একটা প্ল্যানের উপর ট্যাপ করি তো দেখেন সেই প্ল্যান রিলেটেড আরও কিছু হচ্ছে ডিটেলস আপনারা দেখতে পাবেন যেমন এখানে এটার পার্সেস প্রাইস হচ্ছে চারশো ডলার মানে আপনি চারশো টাকা ডেলি ইনকাম দিতে পারবেন টোটাল ইনকাম দিতে পারবেন এবং এটা যে ভ্যালিডিটি সেটা ওইখানে দেখা যাবে এবং এটা বাই করে আপনার মেম্বাররা বাই করতে পারবে যা বাই করার নিয়ম প্রথমে ডিপোজিট করতে হবে যখন এই এই প্ল্যানটা যদি কিনতে চাই প্ল্যানের দাম হচ্ছে চারশো ডলার তো চারশো ডলার ডিপোজিট করে আপনার প্ল্যানটা কিনতে হবে কিনার পরে চব্বিশ ঘন্টা পর যে ডেলি ইনকামটা সেটা অটোমেটিক আপনার ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে আপনার মেম্বারদের কোনো কাজ করা লাগবে না এবং আপনার মেম্বাররা যদি অন্য মেম্বারদের অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেয় তো ওখান থেকেও যেটা বোনাস আছে সেই বোনাসটা হচ্ছে আপনার মেম্বার পেতে থাকবে তো যদি আমি আপনাদের একটু রেজিস্ট্রেশন পেজটা একটু দেখাই তো তার জন্য কি করতে হবে আমার একটু সাইন আউট করে নিতে হবে মানে লগ আউট করে নিতে হবে দেখেন লগ ইন পেজটা লগ ইন পেজটাও অনেক ইউনিক করাছি ট্রাই করছি প্রথমে জাস্ট ইনপুট নাম্বার এবং পাসওয়ার্ডে লগ ইন করতে পারবে এবং রেজিস্টার পেজটা হচ্ছে আরও দারুণ দেখেন সাইন আপ দেখেন এখানে প্রথম নাম্বার লিখবে পাসওয়ার্ড দেবে জাস্ট ভেরিফিকেশান কোড দেখছেন যদি ভেরিফিকেশান কোড নেওয়ার নিয়ম কি জাস্ট এই যে সেন্ট এই সেন্টে যদি আমরা একটু ক্লিক করি সেন্টে ক্লিক করলে আমার হচ্ছে র্যান্ডম হবে আচ্ছা এইগুলো আগে আমার একটু ফিল করতে হবে আমি জাস্ট একটু র্যান্ডম সিলেট ট্যাপ করছি ওকে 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 অ্যান্ড দেন তারপরে যদি আমরা এখানে সেন্টটা ক্লিক করি দেখেন ওটিপি সেন্ড সাকসেসফুলি প্লিজ ওয়েট তো আমাদের একটু ওয়েট করতে হবে এবং এখানে র্যান্ডম একটা কোড দেখেন আমাদের দিয়ে দিয়েছে বাষট্টি সেভেন নাইন এবং এইটা সবার ক্ষেত্রে আলাদা হবে তারপরে আমরা ইনভাইটেড কোড যে কোনো একটা দিয়ে আমরা সাইন আপ করতে পারবো এটা হচ্ছে আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করার নিয়ম এবং এখানে নতুন একটা অপশন ক্রিয়েট করতে যায় ওই যে র্যান্ডম কোডের অপশানটা আচ্ছা তো এইটা হচ্ছে আপনার ওয়েবসাইটের ডিজাইনটা ছিল এবং তারপর হচ্ছে আমাদের অ্যাডমিন পাল কাস্টমাইজেশন তো অ্যাডমিন পালন কীভাবে কাস্টমাইজেশন করবেন দেখেন আমি প্রথমে ভিডিওটা আপলোড করে দিয়েছি এই এই ভিডিওটা যদি আপনারা এই ভিডিওটা দেখেন তাহলে কীভাবে অ্যাডভিন প্ল্যানটা কন্ট্রোল করবেন সেটা শিখে যাবেন মানে এই এই ওয়েবসাইটে অ্যাডভিন্ট কীভাবে কন্ট্রোল করবেন সেটা শিখে যাবেন তারপরে বলে দিই ওই যে প্ল্যানগুলো দেখছিলেন জাস্ট ওই প্ল্যানটা কাস্টমাইজেশন করার জন্য আপনার ভিআইপি থেকে অ্যাড ভিআইপিতে যাবেন এবং দেখেন ওখানে যে ভিআইপিগুলো ছিল সেগুলো কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন নতুন অ্যাড করার জন্য অ্যাড ভিআইপি আইটেমে যেতে পারেন অথবা এগুলো এডিট করার জন্য ইডিটে যাবেন তারপর এখান থেকে কিন্তু আপনারা এডিট করে নিতে পারবেন এবং ওই ভিডিওটা দেখলে আপনারা এডিট করা শিখে যাবেন এবং ম্যানেজ কাস্টমার আপনার মেম্বার কতজন আছে জাস্ট এখানে দেখতে পাবেন এখন জাস্ট আমারটাই আসে আর এখান থেকে যদি আপনার এখান থেকে আপনি লগ ইন ইউজার লগনের এক লগ মানে ইউজারের অ্যাকাউন্টও লগ ইন করতে পারবেন চাইলে আপনার মেম্বার যদি পাসওয়ার্ড ভুলে যায় তো এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ড থেকে আপনি পাসওয়ার্ড চেঞ্জ করে দিতে পারবেন এবং আপনার মেম্বারে পেমেন্ট করলে মানে ডিপোজিট করলে আপনি পেন্ডিংটি পেমেন্ট থেকে দেখতে পাবেন উইড্রো করলে পেন্ডিং উইডো থেকে দেখতে পাবেন এবং সেটিংসে যদি যান তো সেটিংসে যদি এখানে যান তাহলে এখানে আপনার সকল অ্যাক্সেসগুলো আপনারা পেয়ে যাবেন উইডো চার্জ মিনিমাম উইডো মিনিমাম ডিপোজিট ম্যাক্সিমাম উইডো রেফারেল কমিশন সমস্ত কিছু এবং এখানে হচ্ছে টেলিগ্রাম গ্রুপ বেসিক্যালি এখানে আমার হোয়াটসঅ্যাপটা দেওয়া আছে তো যারা ওয়েবসাইট নিতে চাচ্ছেন তারা কিন্তু হচ্ছে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দিয়ে রাখি তো ওখান থেকে হচ্ছে আপনারা নাম্বারটা কালেক্ট করে আমার সাথে যোগাযোগ করবেন এবং এখান থেকে দেখেন কারেন্সি সাইন মানে এখান থেকে কারেন্সিও আপনারা চেঞ্জ করে নিতে পারবেন আমি এই অপশনটা এখানে রাখছি ওকে এবং ম্যানেজ ম্যাথড মানে এখান থেকে আপনারা বিকাশ নগদ অ্যাড করে নিতে পারবেন আমি এখন লিটারেলি জাস্ট একটাও অপশন বিকাশ রেখে দিয়েছি আপনারা চাইলে যে কোনো পেমেন্ট মেথড অ্যাড করে নিতে পারবেন তো এইটা ছিল হচ্ছে আপনার অ্যাডমিন পাওয়ার রিভিউটা এবং ওয়েবসাইটের ডিজাইনটা তো আপনারা দেখছেন এই ডিজাইনটা সেম এমন হবে এবং যারা ওয়েবসাইট নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আর এখানে আমার ইউটিউব চ্যানেলে আরও অনেকগুলো ডিজাইন আপনাদের আসে এখান থেকে যা যে ডিজাইনটা পছন্দ হয় যদি এই ডিজাইনটা কারোর বেসিক্যালি পছন্দ হয় মানে পছন্দ হওয়ার মতোই এটা ডিজাইন যেহেতু এগুলো নতুন ডিজাইন তো তো মার্কেটে যে ডিজাইনটা আমরা নতুন ক্রিয়েট করি তো ওই ডিজাইনটা বেশি হচ্ছে সে দেখি সেল হয় কারণ ওই ডিজাইনটা মেম্বার বেশি নেয় তো আপনি যদি প্রথমেই আজকে ভিডিও আমি কালকে ভিডিও আপলোড করলাম যদি কালকে অর্ডারটা দেন তাহলে তাহলে কিন্তু আপনি প্রথমেই ওয়েবসাইটটা আপনিই পেয়ে যাবেন তো প্রথমে কিন্তু আপনার মার্কেটিং করাটা সহজ হবে এবং আপনার কিন্তু কিন্তু বেশি সেল হবে তাই না এটা তো স্বাভাবিক তো দেখেন হচ্ছে আপনার ওয়েবসাইট নিতে গেলে কী করা লাগবে প্রথমে তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ করা লাগবে নাম্বারটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দিয়ে রাখবো কিন্তু থেকে নাম্বারটা কালেক্ট করে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন এবং ওয়েবসাইট নিতে জাস্ট আপনার একটা নাম লাগবে কি নামে ওয়েবসাইটটা নেবেন সেই নামটা তাছাড়া আর কিছু লাগবে না তারপরে আমরা ওয়েবসাইটটা আপনার ক্রিয়েট করে দিব এবং ওয়েবসাইট বানাতে যে দামটা লাগে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন তখনই আমি আপডেটটা জানিয়ে দিব কারণ অনেক সময় হচ্ছে দামটা উঠানামা করে থাকে তো এই আর ওয়েবসাইটে সকল কন্ট্রোল হচ্ছে অ্যাডমিন পালন আছে আপনি ওখান থেকে আপনার কতজন মেম্বার কারা ডিপোজিট করছে কারা উডোর দিছে যে প্ল্যানগুলো ওগুলো সব কাস্টমাইজেশন করতে পারবেন এবং আমাদের দায়িত্ব হচ্ছে জাস্ট আপনার ওয়েবসাইটটা ক্রিয়েট করে দিবা দেওয়া তারপরে হচ্ছে মার্কেটিং করার দায়িত্বটা আপনার কীভাবে মার্কেটিং করলে ভালো হবে বা হচ্ছে কারা ডিপোজিট করবে ওগুলো আপনার মেম্বারগুলো কালেক্ট করতে হবে তার জন্য আপনি তার জন্য হচ্ছে আপনি ফেসবুকে বা ইউটিউবে অ্যাড চালাতে পারেন বা অনেক ইনকাম রিলেটেড গ্রুপ আছে তো সেখানে কিন্তু আপনি পোস্ট করতে পারেন তো ওখান থেকে কিন্তু আপনার মেম্বারগুলো কালেক্ট হবে তো যত বেশি মেম্বার কালেক্ট হবে আপনার তত কিন্তু ইনকাম হবে আমি একটা ভিডিও পোস্ট করছিলাম যে আমার একটা ক্লায়েন্ট এত হাজার মানে জাস্ট দুশো মেম্বার নিয়েই কিন্তু সে হচ্ছে মান্থলি ফোর্টি ফাইভকে আর্ন করছে তো এইখান ভাবতে হবে ইনভেস্টমেন্ট ওয়েবসাইটে কেমন আর্ন হয় তো যারা লাস্ট পর্যন্ত ভিডিও দেখছেন তাদের তো হালকা আইডিয়া হবে এবং আমি প্রতিটা ভিডিওতেই এরকম হালকা হালকা আইডিয়া দিয়েই থাকি তো অনুরোধ থাকবে সবার যে লাস্ট পর্যন্ত ভিডিও ওয়াচ করে তারপরে হচ্ছে আপনি ওয়েবসাইটে অর্ডারটা দিবেন তাহলে হচ্ছে আপনার পুরো বিষয়টা ক্লিয়ারলি বুঝে যাবেন ওকে তো ডিজাইনটা এমন হবে এবং আমি তো এখানে প্রতিটা অপশান আপনাদেরকে দেখিয়ে দিয়েছি অ্যাডমিন পলাম দেখিয়ে দিলাম এবং যারা যারা হচ্ছে আপনার মেইন ডোমিন হোস্টেঙে নেবেন তারা সিপ্যানও পেয়ে যাবেন এবং চাইলে কিন্তু এইটা আপনি হচ্ছে সাব ডোমিনও নিতে পারবেন তবে সাব ডোমিনে নিলে হচ্ছে আপনি সিপ্যানটা পাবেন না সাব ডোমিন বলতে হচ্ছে আপনার মেইন ডোমিনের আন্ডারে আমরা অনেকগুলো ওয়েবসাইট ক্রিয়েট করি সাব ডোমিনে নিলে আপনি মেন ডোমিনের ফিফটি পার্সেন্ট পেমেন্টে হচ্ছে সাব ডোমিনটা পেয়ে যাবেন মেন ডোমিন হোস্টিং নিলে আপনার একটু বেশি টাকা খরচ হবে এই আর কি তো ওয়েবসাইট ফুল সিকিউর আছে আপনার কোনো হ্যাক নিয়ে কোনো প্যারা নাই ডোমিন হোস্টিং নিয়ে কোনো প্যারা নেই এক বছর লিটারলি ডোমিন মেন ডোমিন হোস্টিংয়ে সম্পূর্ণভাবে চালাতে পারবেন কোনো প্রবলেম হবে না আর প্রবলেম হলো তো আমি আসি টোয়েন্টি ফোর আওয়ার্স সাপোর্ট দেওয়ার জন্য আপনাদেরকে ওকে তো যারা ওয়েবসাইট নিতে চাচ্ছেন তারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারটি ভিডিও ডিসক্রিপশন বক্সে বক্সে অথবা কমেন্ট বক্সে আমি দিয়ে রাখবো তো আজকে পর্যন্তই সবাই ভালো থাকবেন assalaamu alaykum arahmatuullah